আরগারা হাটে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দাম সস্তা, একদম পানির দামে গরু নাকি? পানির দামে দেখতে পাচ্ছি সাদা চোদ্দ হাজারে। আসসালামু আলাইকুম, একটু কথাটা জোরে বলিয়েন। বলছি কয়টা গরু নিয়ে আসছেন? ষাটটা গরু নিয়ে আসছেন। এগুলো দেখতে পাচ্ছি আশেপাশে যেগুলো, এগুলা আমাদের একটু দামগুলো জানানোর চেষ্টা করেন। একটু দাঁড়ান আমি বলি। এই যে আঙ্কেল, দাদু গরু কিনলেন নাকি?
না না, দেখছি তো।
ও দেখছেন, আচ্ছা দেখেন। তো এই যে এটা যেটা দেখছি আমরা, এটা এটা আঠারো হাজার দাম চাচ্ছেন। এটা কি দেশি বাচ্চা? দেশি বাচ্চা না? আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। ও আচ্ছা ঠিক আছে। আরগারা হাটে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দাম সস্তা, একদম পানির দামে গরু নাকি? পানির দামে, পানির দামে গরু এমনি এমনি দিয়ে দিচ্ছে না?
গরু বেশি নামছে, গরু বেশি নামছে।
গরু বেশি নামছে, তার কারণে আরগারা হাটে একদম সস্তা। আচ্ছা তারপরে এই যে সাদাটা দেখতে পাচ্ছি, সাদা চোদ্দ হাজারে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে এই হাটে কিন্তু মাথা নষ্ট করা দাম, চোদ্দ হাজারে গরু পাবেন আপনারা, এই যে সাদা কালার গরু। তারপরে তারপরে আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি, এই যে এটা কি, এটা কি জার্সি? ফ্রিজিয়ান। এই ফ্রিজিয়ান বাচ্চাটা ষোলো হাজার বলছে ভাই, ষোলো হাজারে বাচ্চা, তার মানে সবই পানি দামে গরু একদম। তারপর আর একটা দেখতে পাচ্ছি ওই লাল কালারটা আঠারো হাজার। হ্যাঁ তো ভাই আপনারা কি সবসময় ছোট গরু রাখেন? তার মানে সবগুলোই ছোট সাইজের গরু বিক্রি করেন। তো ভাই আপনারা কোন কোন হাটে যান? জয়পুর পাঁচবিবি দুটাই যান? কিনালি আসেন? ও তো জয়পুর পাঁচবিবি গেলে তো মনে করেন ভালোই। ওই হাটটা কেমন বড়? ও ওই হাট যায়নি তো, ভালোই না? তো এই ধরনের গরুগুলো, ভাই আপনার নামটা? মোহাম্মদ জসিমউদ্দিন ভাই। মোহাম্মদ জসিমউদ্দিন ভাইয়ের কাছ থেকে এই ধরনের সবগুলো গরু কিন্তু যদি কেউ কাস্টমার ক্রয় করতে চায় অথবা হাটে যোগাযোগ করতে চায় পাবে না? সব সময় পাবে না। তো ভাই আপনার বাসা কি? বিলেতনগর। তো মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে আপনার? ও হয়তো বা যদি কেউ পুছ করলো যে এই ধরনের গরুগুলো এরকম দামে দেওয়া যাবে কিনা, এটাই আর কি সুবিধা আপনাদের। মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven eight six four eight one nine one eight. এই নাম্বারে যোগাযোগ করে এই ধরনের ছোট ছোট গরুগুলো একদম চোদ্দো হাজার, তেরো হাজার, ষোলো হাজার এরকম দামে কিন্তু গরুগুলো ক্রয় করতে পারেন, বুঝছেন? তারপর আমরা যাই ওই চাচার কাছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কটা গরু নিয়ে আসছেন? চারটা। এগুলো চারটা না? এগুলো চারটা গরু নিয়ে আসছে। তো ফার্স্টে যে ওই গরুটা দেখতে পাচ্ছি, বকনা গরু না? এটা দেশি গরু? দেশি দেশি গরু, দেশি দেশি। এটা দাম কত চাচ্ছেন?
বত্রিশ তেত্রিশ করে দাম পড়ে আছে।
বত্রিশ তেত্রিশ দাম চাচ্ছেন না? ও, তো বেচা বিক্রির দাম কেমন? বেচা বিক্রির দাম কেমন?
ভালো।
ওরকমই কাস্টমারের উপরে নির্ভর করবে না? তারপর কালোটার দাম কি একই?
জি না, এটা দাম হলো ছত্রিশ হাজার।
এটা ছত্রিশ হাজার দাম চাচ্ছেন। তো এটা কেউ কি কাস্টমার কি দাম বলেছে এখনো?
দাম বলেছে আঠাশ উনত্রিশ।
কত বলেছে দাম? আঠাশ উনত্রিশ। আপনি কত ধরে আছেন?
আমি ধরা আছি পঁয়ত্রিশ হাজার।
আপনি পঁয়ত্রিশ হাজার ধরে আছেন, আঠাশ উনত্রিশ বলছে, তো অনেকটাই কম বেশি, না হলে তো দিয়ে দিতেন না। তারপর আমরা আরো দেখতে পাচ্ছি এখানে এই দুটা লাল গরু, এই দুটা কি একই সমান নাকি কম বেশি আছে?
এগুলা দাম বেশি, আটত্রিশ করে দাম।
এলা দাম কত? আটত্রিশ করে দাম না? আটত্রিশ করে দাম। এগুলো আগে এগুলো কেমন দামে বেচা বিক্রি আর কি?
বকরি ধরেন তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven
zero one seven কি two nine বারো আঠাশ উনতিরিশ।
two nine বারো আঠাশ উনত্রিশ।
তো আঙ্কেল আপনার নাম?
নাম একটা রোল।
নাম আক্তারুল। তো আপনি তো অনেক যে অনেক দিন না, প্রায় কত বছর ব্যবসা করেন? তার মানে আপনি বারো বছর থেকে ব্যবসা করেন, তাহলে তো অনেক পুরাতন ব্যবসায়ী না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বেচা কিনা করেন। আধাটি কি গরু বিক্রি করলেন? আধাটি কি বিক্রি করেছেন? বিক্রি করেছেন না? আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা গরু নিয়ে আসছেন? চারটে। কথা বলেন, সমস্যা নাই। চারটে গরু নিয়ে আসছেন? চারটে। কটা কটা গরু নিয়ে আসছেন? তিনটা নিয়ে আসছেন। কোন তিনটা? এ তিনটা গরু নিয়ে আসছেন। তো দাম কেমন চাচ্ছেন এগুলা? কম বেশি চাচ্ছেন। এটা দাম কত চাচ্ছেন এটা? আচ্ছা দাম বলেন, আপনার যেটা বলেন দাম বলেন।
কত হলে বেচবে, কত হলে বেচবে এটা কহ।
আটত্রিশ হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে, কথা বলতে হয়তো বা সমস্যা হচ্ছে। তো এগুলা কি জাতের? সবগুলো কি দেশি? দেশি জাতের শাহিওয়াল বাচ্চা না?
বাচ্চা সাহেলাল বাচ্চা,
ভাই আপনাদের গরু কোন দিকে আছে?
এলাই সব, এলাই সব।
এগুলো সবই না? সবগুলাই গরু। তো আপনি কত বছর যাবত ব্যবসা করছেন? ব্যবসার বয়স কত আপনার? হ্যাঁ, কিছুদিন থেকে ব্যবসা করছেন, আগ থেকে না? ও কিছুদিন হলো শুরু করছেন না? তারপর এই আঙ্কেলের কাছে যাই দামগুলো শুনি। আপনি কিছুটা দামগুলো বলেন, এটা দাম কত চাচ্ছেন এগুলা? ও সুবিধা দিবেন না? আচ্ছা আঙ্কেল, সুবিধাই গরু একবারে না? এই যে সাদা কালারটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি মাত্র তেত্রিশ হাজার, বিক্রি দাম সাতাশ হাজার।
মাত্র তেত্রিশ হাজার দাম, বিক্রি দাম সাতাশ হাজার। বন্ধুরা আরগারা আচ্ছা শাহিওয়াল বাচ্চা,
গোটা সাইলাল বাচ্চা, বাচ্চা থলি মলি সবাই।
তার মানে দর্শকরা আরগারা হাটে না আসলে বুঝতে পারবে না যে গরুর দাম কেমন, আসতে হবে তাহলে বুঝতে পারবে না। আচ্ছা ঠিক আছে, একদম
লালটা দেখেন জার্সি বাচ্চা,
জার্সির বাচ্চা না?
লালটা জার্সি বাচ্চা।
এটা দাম কেমন? এটা
এটার দাম ওই একেবারে কমই, বত্রিশ তেত্রিশ চা দাম।
বত্রিশ তেত্রিশ টাকা দাম,
হ্যাঁ, বিক্রি ছাব্বিশ সাতাশ হাজার বিক্রি।
ছাব্বিশ সাতাশ হাজারে বিক্রি না? তো একদম সস্তা দামে গরু বিক্রি, সব গরু দিয়ে দিবেন, বেচা কিনা নাই।
সস্তা দামে বেচবো। হ্যাঁ হ্যাঁ, মানে গরু বেচা কিনা নাই, হ্যাঁ একবারে কম দাম এখন।
তো আরগারা হাটে আপনারা দেখতেই পাচ্ছেন যে গরু কিন্তু একদম সস্তা দামে দিয়ে দিচ্ছে।
আর গাড়া হাট।
তারপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার টাকা এরকম ধরনের গরু পাচ্ছেন।
দেখেন কত বড় গরু, গলা লাভি টাভি সব দেখেন, লাভি টাভি সব দেখেন।
সব দেখেন যে সবগুলো ছাব্বিশ হাজারে গরু পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আচ্ছা আঙ্কেল, তারপর সাদাটা,
হ্যাঁ, সাদাটা তো বললাম, তখন বললাম।
ও আদাটা কি বিক্রি করেছেন?
হ্যাঁ, একটা করছি বিক্রি, চব্বিশ হাজার একটা বিক্রি করছি, লাল বাচ্চা, সাই লাল বাচ্চা।
একটা বিক্রি করেছেন, কততে বিক্রি করেছেন? সাহিওয়াল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
Zero one seven six zero five six three four seven eight.
Zero one seven six zero five six three four seven eight. তো আপনি তো সব হাটে যান, যে কোনো হাটে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব হাটে, সব হাটে। আমাকে এই আরগাড়া হাটে এখন পাওয়া যাবে, তারপর রহনপুর পাওয়া যাবে, রহনপুরে পাওয়া যাবে, কানসাট পাওয়া যাবে, ভোলাহাট পাওয়া যাবে।
হ্যাঁ সোনাচন্ডী।
হ্যাঁ না, সোনাচন্ডী ওরা তো যায় না, তো মাঝে মাঝে যায়।
আচ্ছা এবার গেলে দেখা যাবে আপনার সাথে সামনে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ গরুগুলো খুব সুন্দর। এখানে দাম দর চলছে গরুর।
এই ধারে যাও, ধারে বাইরে যাও, যাও চলে যাও, বাইরে চলে যাও, বাইরে যাও।
ভাই দাম কথা বলা যাবে? ভাই আপনার বাসা কোথায়? বাটামোড়। কয়টা গরু নিয়ে আসছেন?
ছটা ছটা
ছয়টা গরু নিয়ে আসছেন না? এই ছয়টা ছয়টা গরু নিয়ে আসছে। তো এই ফার্স্টে এটা কত চাচ্ছেন দাম?
ছিচল্লিশ ভাই,
ছিচল্লিশ দাম চাচ্ছেন। বেচা বিক্রির দাম কেমন?
চল্লিশ হলে বাজে যাবে।
চল্লিশ হলে বেচা যাবে না? ছিচল্লিশ দাম চাচ্ছেন। আঙ্কেল আপনার নামটা বলবেন? দুরুল। আপনি কোন কোন হাট যান?
মেলায় দূর, মাতাজি, তারপর জয়পুর, পাঁচবিবি, আফতাবগঞ্জ, রানীগঞ্জ,
মেলায় দূর যান? ও জয়পুর, পাঁচবিবি সব হাট যান, আফতাবগঞ্জ, রানীগঞ্জ সব হাট যান না? তো আপনার নাম্বারটা যদি আপনার নাম্বারটা যদি এক্সট্রা করে দিতেন, বল বলেন নাম্বারটা বলেন।
লেন লেন zero one seven three seven
Zero one three zero one seven three seven, তারপর তিনটা সিক্স চারশো তেরো।
three seven তিনটা সিক্স চারশো তেরো।
আঙ্কেল নাম বললেন দুরুল। তো তার পরবর্তীতে এটা যেটা আছে এটা
এটা দাম চা বিয়াল্লিশ, চা দাম পঁয়ত্রিশ হলে কেজি।
বিয়াল্লিশ চাওয়া দাম, এটা পঁয়ত্রিশ হলে বেচা যাবে। সব গলায় কি দেশি বকনা?
না ব্যবসা হলে
শাহিওয়াল বাচ্চা না? ওদিকে দাম দর চলছে আসলে। তো ভাই আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনে করেন, সমস্যা নাই। তারপর আমরা যাই সামনে। আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, সমস্যা হলে মাথা গরুর গরুর হাটে মাথা খারাপ হলে সমস্যা, ঠিক আছে সমস্যা নাই। মাথা ঠিক রাখেন, ছায়াতে দাঁড়ান, আরো ছায়াতে দাঁড়ান, সমস্যা নাই। হ্যাঁ অনেক ও তার মানে গরুর হাতে মাথা যদি খারাপ করেন খুব সমস্যা ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ।
এখানে আপনি বলেন সমস্যা নাই, আমি মনে করেন একটা কাস্টমার বললে তো সমস্যা নাই, ক্ষতি আছে কি? ক্ষতি নাই তো। আর যদি ক্ষতি থাকে তাহলে থাক থাক, আপনাদের সমস্যা নেই। বড় ভাই তো কয়টা গরু নিয়ে আসছেন? আপ পাঁচটা আছে। বকতে ভালো লাগে না গরমের কারণে না, খুব খারাপ জিনিস বকা।
হ্যাঁ
ঠিকই আছে ভাই, থাকেন। বকা কামটা খুব খারাপ না?
হ্যাঁ,
হ্যাঁ, গরুর হাটে বকা কাম খুব খারাপ। তারপর আমরা এখানে যাই। আঙ্কেল আপনার কি কথা বলা যাবে?
পাঁচটা, হ্যাঁ পাঁচটা আছে ভাই।
হ্যাঁ পাঁচটা আছে না?
হ্যাঁ,
পাঁচটা, এই পাঁচটা দেখতে পাচ্ছি আমরা, এই পাঁচটা গরু। এই যে এটা লাল টকটকে যেটা গরু ধরে আছেন, এটা দাম কত চাচ্ছেন?
এটা আটচল্লিশটা আছে, আটচল্লিশ।
আটচল্লিশ। এত দাম বেশি হওয়ার কারণে এটা কি শাহিওয়াল?
সাবাল বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা পছন্দ।
শাহিওয়াল। এটা তো খুব ছোট বয়স না? কালারটাও খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো বেচা বিক্রির দাম কেমন?
পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। এগুলো সবগুলাই কি শাহিওয়াল?
সাবাল বাচ্চা, হ্যাঁ সব গলায়
সবগুলাই না? সবগুলাই লাল সুন্দর সুন্দর কালার এগুলো দেখতে পাচ্ছি আমরা। তো দাম কি সবগুলো একই?
একই দাম। হ্যাঁ ভাই, সব গলায় একই দাম, পাঁচচল্লিশ।
একই দামগুলো না? কত বললেন? পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছেন এখানে লাল কালার সব গরু, সবগুলাই কিন্তু খুব সুন্দর জাতের এগুলো গরু। পঁয়ত্রিশ হাজার টাকা দাম বললে বলে দেবে, দেখতে পাচ্ছেন। তো সবগুলাই কাস্টমার তার মানে আর কি এই আঙ্কেলের কাছ থেকে এই দামগুলো হলে নিতে পারেন আর কি। তারপর আমরা যাই পরবর্তীতে, এখানে যাই।
বাইরে হলে যান মাঝি, বাইরে হলে যান।
এই আঙ্কেলের এখানে তো ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি না?